আমি আমার লেখা ছোট গল্প নীর হারা পাখি পর্ব ৩ পড়ছি। আশা রাখছি ভালো লাগবে। কে যেন খুব মৃদুভাবে ওর পিঠে হাত বুলিয়ে বলছে, শুভ জন্মদিন কাজল। কাজল উঠে বসল ধীরে ধীরে। দেখল ওর সহপাঠী নেহা। কিরে, অনেকক্ষণ ঘুমিয়েছিস? বলল নেহা। কাজল ঘুম জড়ানো কণ্ঠে বলল, আমি কোথায়? নেহা বলল, আমাদের বাসায়। তোর বাসায় ফোন করে জানিয়ে দেয়া হয়েছে তুই আজ রাতে আমাদের বাসায় থাকবি, ফিরবি না। কাজল বলল, কেমনি কি? আমি কি করে তোর বাসায় এলাম? নেহা বলল, তোকে সারপ্রাইজ দিয়েছি। লাল শাড়ি পরা মহিলাটি আমার ছোটো খালা ছিল। পার্কে তোকে দেখে আমাকে ফোন করেছিল, কারণ খালা তোকে চেনে, আমার সাথে দেখেছে তোকে ঘুরতে। আজ তোর জন্মদিন, তাই প্ল্যানটা করেছিলাম চটজলদি। খালা তোকে চায়ের সাথে ঘুমের ওষুধ গুলে খাইয়েছিল, কারণ খালার ব্যাগে ঘুমের ওষুধ ছিল। শাহবাগের মোড়ে ফার্মেসি থেকে খালা তার নিজের জন্য ওষুধ কিনতে গিয়েছিল। হঠাৎ কি মনে করে রমনা পার্কে ঢুকেছিল, সেখানেই তোকে দেখে সে। নেহা আর কাজল দুজন দুজনকে পছন্দ করে, এ কথা কাজলের মা বাবা জানে, এমনকি নেহার মা বাবাও জানে। কাজল উঠে বলল, তারপর আর কি প্ল্যান আছে তোর? নেহা বলল, আজ সারা রাত আমরা ছাদে এনজয় করব। বন্ধুদের বলা আছে ওরা সন্ধ্যার দিকে আসবে। নেহা বিরাট বড়লোকের একমাত্র মেয়ে, হিউজ টাকা ওরাই বন্ধুদের পেছনে। কাজল বলল, তোদের ছাদে যে সুইমিং পুল আছে সেখানে আমরা সাঁতার কাটবো, কেমন? নেহা লাফিয়ে উঠে বলল, গুড আইডিয়া। সন্ধ্যার দিকে একে একে সব বন্ধুরা এলো, শুধু এলো না কবিতা। ওর কোনো এক আত্মীয়া মারা গিয়েছে, তাই সে আসতে পারেনি। খবরটা শুনে সবাই একটু মন খারাপ করেছে। বাবুর্চি নিচে চিকেন বিরিয়ানি রান্না করছে। কেক কাটার পর ওরা সবাই নেমে পড়ল সুইমিং পুলে। বেশ ভালো লাগছে সবার। আকাশে চাঁদ উঠেছে, সেই চাঁদের আলোয় সুইমিং পুলের পানি চিকচিক করছে। নেহা কাজলের কাছে এসে বলল, এই যে এই মুহূর্তগুলো আজ চলে যাবে অনন্তকালের গর্ভে, আর ফিরে আসবে না মুহূর্তগুলো। কাজল বলল, জীবন এত ছোট কেন? সবাই বলে উঠল একসাথে, কেন কেন জীবন কেন এত ছোট? ওদের কথা ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগলো। হঠাৎ করে কাজলের বুকটা হু হু করে উঠল। মনে হলো ও যেন নীরহারা পাখি, কোথায় যাবে ঘর খুঁজে পাচ্ছে না। নেহা খেয়াল করলো কাজলের মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছে। ও কাছে এসে কাজলের কাঁধে হাত রেখে বলল, তুমি কি ভাবছ? আমি আছি তোমার পাশে সারা জীবন।
আমি আমার লেখা ছোট গল্প নীর হারা পাখি পর্ব 3 এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।